সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নারকেল গাছ, এই মূলত এখানে আমাদের এখানে পাঁচটা জাত পাবেন অ্যাভেলেবেল, যেমন শ্রীলঙ্কান, ইন্ডিয়ান কেরালা, মালয়েশিয়ান, খাটো জাতের সিন্ধি এবং হাইব্রিড এবং দেশি। এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে আপনারা ঘরেই বসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি, সরবরাহ করে থাকি। আমাদের গাছের হাইট হচ্ছে 10 ফিট আছে, 12 ফিট আছে, 8 ফিট আছে সর্বনিম্ন। আপনাদের এই গাছগুলো উচ্চ ফলনশীল, যেমন শ্রীলঙ্কান, মালয়েশিয়ান, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কেরালা, 3 বছরের মধ্যে ফল গ্যারান্টি আসবে এবং আসতে হবে। এবং নারকেলের যে একটা কাঠ হয়েছে সেই কাঠযুক্ত গাছ। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আপনারা এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। তো দর্শক শ্রোতা, বাংলাদেশে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে আসতেছি যে অনেকে বলে যে আপনার হচ্ছে ভিয়েতনামি নারকেল, তো বাংলাদেশে কোনো ভিয়েতনামি নারকেল বর্তমানে নাই। এটা হচ্ছে 2018 সালে সরকার ইম্পোর্ট বন্ধ করে দিয়েছে। তো যারা ভিয়েতনামি নারকেল খুঁজতেছেন, অনেক জায়গায় আপনারা পানির দামে কম দামে পাচ্ছেন, তারা সম্পূর্ণ প্রতারণার শিকার হচ্ছেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলতেছি যে বাংলাদেশে কোনো ভিয়েতনামি নারকেল নেই। এটা হচ্ছে 2018 সালে সরকার মূলত এটা ইম্পোর্ট বন্ধ করে দিয়েছে। তো এইরকম আপনার আমাদের যে নারকেলগুলো আছে, যেমন Sri Lankan, Malaysian, Indian Kerala original এবং হাইব্রিড খাটো জাতের, সিন্ধি, বার্মা খাটো জাতের, এইরকম নারকেল গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, যেগুলো 3 বছরের ফল গ্যারান্টি আসবে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ঘরে বসে অর্ডার করলে আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ পাবেন, অরিজিনাল গাছ পাবেন, অরিজিনাল জাত পাবেন। আপনারা মূলত যে গাছটা আপনারা অর্ডার করবেন, আমরা মূলত সেই গাছটা আপনাদেরকে 100% দেওয়ার চেষ্টা করব এবং দিয়ে দেব। আর আমাদের স্পেশালিস্ট লোক আছে, অত্যন্ত দক্ষতার সহিত এই গাছগুলো প্যাকিং করে থাকে, বান্ডেল করে থাকে। তো দর্শক শ্রোতা, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি, অন্য কোথাও প্রতারিত না হয়ে সস্তার, বাংলায় একটা কথা আছে, সস্তার দুরবস্থা যেন না হয় আপনার।